প্রশ্ন, কোন দেশে ১৩ মাসে এক বছর হয়? উত্তর, আফ্রিকা মহাদেশে অবস্থিত ইথিওপিয়া দেশে ১২ মাসে নয়, ১৩ মাসে এক বছর হয়। প্রশ্ন, বুদ্ধিমান মানুষেরা একটু অগোছালো হয় কেন? উত্তর, বুদ্ধিমান মানুষেরা সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, তার জন্য তারা একটু অগোছালো হয়। প্রশ্ন, নিয়মিত যোগব্যায়াম করলে কোন রোগ ভালো হয়? উত্তর, নিয়মিত যোগব্যায়াম করলে পাচনতন্ত্র সক্রিয় হয় এবং পেটের সমস্যা কমে, ফলে বদহজম ও গ্যাস দূর হয়। তাছাড়া হৃদযন্ত্র ভালো থাকে। প্রশ্ন, প্রতিদিন ব্রয়লার মুরগি খেলে কি হয়? উত্তর, প্রতিদিন ব্রয়লার মুরগি খাওয়া উচিত নয়, কারণ এর ফলে শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে, হার্টের সমস্যা দেখা দিতে পারে, পেটের সমস্যা হতে পারে, এমনকি ফুড পয়জনিং হওয়ার আশঙ্কাও দেখা দিতে পারে। প্রশ্ন, ছোট বাচ্চাদের চিনির বদলে মিছরি খাওয়ানো হয় কেন? উত্তর, এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং মিছরি বেশি খেলে শরীরের কোনো ক্ষতি হয় না, তাই ছোট বাচ্চাদের চিনির বদলে মিছরি খাওয়ানো হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ভারতবর্ষের শিক্ষক দিবস কবে পালন করা হয়? উত্তর, পৃথিবীতে আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন করা হয় ৫ই অক্টোবর, কিন্তু ভারতে শিক্ষক দিবস পালন করা হয় ৫ই সেপ্টেম্বর। প্রশ্ন, অত্যাধিক পরিমাণে ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কোন রোগ হয়? উত্তর, ফর্সা হওয়ার ক্রিমে স্টেরয়েড থাকার জন্য অতিরিক্ত ব্যবহার করলে স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? উত্তর, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যকে চিনির বাটি বলা হয়, কারণ এই রাজ্য দেশের বৃহত্তম চিনি উৎপাদনকারী রাজ্য হিসেবে পরিচিত। প্রশ্ন, গালে টোল পড়া মানুষের ব্যক্তিত্ব কেমন হয়? উত্তর, সমুদ্র বিজ্ঞান অনুসারে গালে টোল পড়া মহিলা কিংবা পুরুষেরা খুব ভাগ্যবান হয়ে থাকে এবং সৌন্দর্যের দিক থেকেও কিছুটা এগিয়ে থাকে, এমনকি এরা জীবনে সুখী হয়ে থাকে। প্রশ্ন, খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তর, প্রতিদিন কিছুটা সময় খালি পায়ে মাটিতে হাঁটলে নার্ভ, চোখ ও ত্বকের বিভিন্ন রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন পাখির ডিম মানুষের মাথার আকারের থেকেও বড় হয়? উত্তর, উট পাখির ডিম মানুষের মাথার আকারের থেকেও বড় হয়। প্রশ্ন, প্রতিদিন ভাত খেলে শরীরে কী প্রভাব পড়ে?
উত্তর, আসলে প্রতিদিন ভাত খাবার প্রভাব মানুষের বয়স, স্বাস্থ্যের অবস্থা এবং অন্যান্য খাদ্যাভ্যাসের উপর নির্ভর করে। তাই বিশেষজ্ঞরা বলছেন ভাত একটি ভালো কার্বোহাইড্রেট এর উৎস। তাই নিয়মিত ভাত খেলে শরীরের শক্তির জন্য প্রয়োজনীয় যোগান পাওয়া যায়। তাছাড়া ভাতে কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন, খনিজ পদার্থ, ফাইবার রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তবে খেয়াল রাখতে হবে যাতে বেশি পরিমাণে ভাত প্রতিদিন খাওয়া না হয়। প্রতিদিন পরিমিত ভাত খাওয়া সবথেকে ভালো। প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা কমে? উত্তর, পায়ের তলায় খাঁটি সরষের তেল নিয়মিত মালিশ করলে নার্ভের সমস্যা কমে। প্রশ্ন, কোন ফল খেলে চুল পড়ার সমস্যা কমে? উত্তর, পাকা পেঁপে, পাকা কলা, অ্যাভোকাডো, স্ট্রবেরি, ক্রানবেরি, ব্লুবেরি, কমলালেবু এই সমস্ত ধরনের ফল নিয়মিত খাওয়ার অভ্যাস করলে চুল পড়ার সমস্যা কমে এবং নতুন চুল গজাতে সহায়তা করে। প্রশ্ন, খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে দুধ চা সরাসরি পাকস্থলীতে প্রভাব ফেলে। এর ফলে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামন্দার মতো বিভিন্ন সমস্যা দেখা দেয়। এছাড়া খালি পেটে চা আমাদের দেহে পটাশিয়ামের মাত্রা বাড়ায়। কিডনি রোগীদের জন্য এটা খুব ক্ষতিকর। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি আর স্মৃতিশক্তি বেড়ে ওঠে? উত্তর, প্রতিদিন সকালে এক মুঠো বাদাম আর একটি করে সেদ্ধ ডিম খেলে বুদ্ধি আর স্মৃতিশক্তি বেড়ে ওঠে। প্রশ্ন, চায়ের সাথে বিস্কুট খেলে কি হয়? উত্তর, বেশিরভাগ বিস্কুট তৈরিতে ব্যবহার করা হয় পাম তেল, যা আমাদের শরীরে প্রবেশ করার পর হার্টের ক্ষতি করতে পারে। তাছাড়া বেশিরভাগ বিস্কুটেই থাকে অতিরিক্ত প্রিজারভেটিভ ও সোডিয়াম। আর সোডিয়াম আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় হলেও এটি অতিরিক্ত মাত্রায় প্রবেশ করলে তা আমাদের শরীরের পক্ষে ক্ষতির কারণ হতে পারে। প্রশ্ন, দইয়ের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, দইয়ের সাথে মাছ খেলে বা দইয়ের সাথে আনারস খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়, এর ফলে মারাত্মক ক্ষতি হতে পারে। প্রশ্ন, ভারতে এমন কোন শহর আছে যাকে উল্টোভাবে লিখলেও একই দেখায়? উত্তর, কটক শহর উল্টোভাবে লিখলেও একই দেখায়, আর এই শহরটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। প্রশ্ন, কোন সবজি খেলে প্রায় 300টি রোগ ভালো হয়ে যায়? উত্তর, সজনে গাছের পাতা ও সজনে ডাঁটা 300 ধরনের রোগের সমাধানে একাই 100। অসম্ভব ঔষধি গুণে ভরপুর থাকার কারণে সজনে পাতা ও সজনে ডাঁটাকে মিরাকেল ট্রি ও বলা হয়ে থাকে। পুষ্টিবিজ্ঞানীরা এই গাছের পাতা ও ডাঁটাকে সুপার ফুড অব নিউট্রিশন ও বলে থাকে।
প্রশ্ন, নারিকেলের যে অংশটি আমরা খাই তাকে কি বলে? উত্তর, আমরা নারিকেলের যে সাদা অংশটি খাই তাকে শস্য বলে। প্রশ্ন, এলাচের দানা মুখে রাখলে কি হয়? উত্তর, এলাচের দানা মুখে রাখলে বুকে জ্বালাপোড়া, বমিভাব, পেট ফাঁপা, অ্যাসিডিটির হাত থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া মুখের দুর্গন্ধ দূর হয়। এছাড়াও ত্বকে সহজে বয়সের ছাপ পড়তে বাধা দেয়। প্রশ্ন, কত বছর বয়সে ছেলেদের উচ্চতা সবথেকে তাড়াতাড়ি বৃদ্ধি পায়? উত্তর, 13 থেকে 18 বছর বয়সের মধ্যে ছেলেদের উচ্চতা সবথেকে তাড়াতাড়ি বৃদ্ধি পায়। বন্ধু, তোমার বর্তমান বয়স কত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ? উত্তর, ডায়রিয়ার সমস্যার শুরুতেই ভাতের ফ্যান পান করলে এর মারাত্মক পরিণতি থেকে রক্ষা পাওয়া যায়। ভাইরাল ইনফেকশন বা জ্বর হলে ভাতের ফ্যান খেলে শরীরে যেমন জলের ঘাটতি হবে না, তেমনই শরীর প্রয়োজনীয় পুষ্টি পেতে থাকবে, যা আপনাকে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে। এছাড়াও ভাতের ফ্যান উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, মাটির কলসির জল খেলে কোন রোগ কমে? উত্তর, মাটির কলসিতে রাখা জল খাওয়া শুরু করলে পেটের বিভিন্ন অ্যাসিডজনিত সমস্যা কমে যায় এবং হজমের সমস্যা কমে। প্রশ্ন, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? উত্তর, অতিরিক্ত লবণযুক্ত খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর, কারণ এই খাবার শরীরের রক্ত সঞ্চালন এবং স্নায়ুতন্ত্রের ওপর মারাত্মক প্রভাব ফেলে এবং রক্তচাপ বৃদ্ধি ও হাঁপানির মতো সমস্যা সৃষ্টি করে। প্রশ্ন, কোন খাবার হজম শক্তি দুর্বল করে দেয়? উত্তর, খিদে পেলেই আমরা কোনো না কোনো খাবার খেতে শুরু করে দেই, কিন্তু এমন কিছু খাবার আছে যা হজমের সমস্যা তৈরি করে হজম শক্তিকে দুর্বল করে দিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, আমরা যখন ফাস্টফুড খাই বা তৈলাক্ত খাবার খাই অথবা প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করি, তখন আমাদের পরিপাকতন্ত্র প্রভাবিত হয়, কারণ এই সমস্ত ধরনের খাবার হজম করা কঠিন, ফলে হজম শক্তি দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, কোন সবজি বেশি খেলে জয়েন্টের ব্যথা বাড়ে? উত্তর, পাকা লাল টমেটো বেশি পরিমাণে খাওয়া শুরু করলে জয়েন্টের ব্যথা বাড়ে। প্রশ্ন, দুপুরবেলায় ঘুমালে কি হয়? উত্তর, দুপুরবেলা খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নেওয়া ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীর অলস হয়ে পড়ে, মন এবং মেজাজ খিটখিটে হয়ে যায়।
প্রশ্ন, খালি পেটে ব্যথা কমানোর ঔষধ খেলে কি হয়? উত্তর, সকালে খালি পেটে কোনো ব্যথা কমানোর ঔষধ খেতে নেই। উপযুক্ত খাবার খাওয়ার সুযোগ না থাকলে অন্তত দুটো বিস্কুট বা মুড়ি খেয়ে তবেই ব্যথা কমানোর ঔষধ খাওয়া ভালো, আর তা না হলে শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, অতিরিক্ত তেল দিয়ে রান্না করা খাবার খেলে কোন রোগ হয়? উত্তর, বেশি তেলযুক্ত রান্না করা খাবার খেলে হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায় কয়েক গুণ। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস কি জলের বিকল্প হতে পারে? উত্তর, কোল্ড ড্রিঙ্কসে থাকা উপাদানসমূহ আমাদের শরীরে বড়সড় ক্ষতি করতে পারে, তাই জলের সঙ্গে এই কোল্ড ড্রিঙ্কসের কোনো তুলনাই চলতে পারে না। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।